আসসালামু আলাইকুম। গ্রামেগঞ্জে বেশ কিছু বুদ্ধিজীবী আছে যারা বাটন মোবাইল চালায়, এরা কিন্তু অনেক বুদ্ধিজীবী। তেমনই এক বুদ্ধিজীবীর পাল্লায় পড়েছি আমি আজকে। এই যে সেটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সেটটা এই বুদ্ধিজীবী করছে কি দেখেন, সেটটার সমস্যা ছিল বন্ধ হয়ে যায়। প্রথমে এভাবে কাগজ দিয়ে একটা গ্যারেজ দিছে, তারপরে দেওয়ার পরে এক সপ্তাহ ভালো চলছে, সেট বন্ধ হয় না। এরপরে আবার বন্ধ হয়ে যায়, তারপর করলো কি এই কাগজটাকে ভাঁজ করে আবারও দিল। এভাবে যখন আবারও দিল, এরপরে আরও এক সপ্তাহ সেটটা ভালো চললো। এরপরে আরও এক সপ্তাহ ভালো চলার পরে তারপরে যখন আবার বন্ধ হয়ে যায় তখন কাগজটাকে আরও ভাঁজ করলো। মানে ওনার যে বুদ্ধি, বুদ্ধির প্রশংসা না করে পারি না। তারপর কাগজটাকে আরও ভাঁজ করে এরপরে আবার দিল। এরপরে সেটটা তো বন্ধ হয়ই না, বরং চালুও হয় না। এইভাবে আমাদের এই বুদ্ধিজীবীরা অনেক কাজ করে থাকে, যখন আমরা টেকনিশিয়ানরাও তাদের কাছে হার মেনে যাই। তো এই সেটটাতে যা হয়েছে, এরকম গ্যারেজ মোটা করে দেওয়ার কারণে এই যে ব্যাটারি কানেক্টর আছে, এই ব্যাটারি কানেক্টরটা এই বডি থেকে ভিতরে চলে গেছে। এখন এই ব্যাটারির সাথে এটা কানেকশন হয় না, যে কারণে সেটটা আর চালু হইতেছে না। তো শেষ পর্যন্ত যখন এই বুদ্ধিজীবীর বুদ্ধিতে আর কাজ না হয়েছে, তখন সেটটা আমার কাছে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমি এখন যা করব, এই যে পিনগুলো আছে পিনগুলো একটু টেনে দিব, যদি তাতে চলে তাহলে তো চললোই, আর যদি না চলে তাহলে এটা চেঞ্জ করতে হবে। এই ব্যাটারি কানেক্টরটা চেঞ্জ করে দিলেই তখন কিন্তু সেটটা ঠিক হয়ে যাবে। তো এরকম বুদ্ধিজীবী যারা আছেন, অনেকেই মনে করেন যে ফোনে শুধু এরকম ব্যাটারির পিছনে গ্যারেজ দিলেই সে ঠিক হয়ে যায়। আসলে তা না, অনেক ক্ষেত্রে হয়, কিন্তু সেটা পরিমাণ মতো দিতে হবে, বুঝে শুনে দিতে হবে। যাই হোক, এই ধরনের কাজগুলো আপনারা করবেন না। যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কোনো টেকনিশিয়ানের কাছে নিয়ে যাবেন, যেভাবে যা করা লাগে উনি বুঝে শুনে করে দিবেন, তাতে আপনার সেটটা ভালো থাকবে।